বিশ্ববিদ্যালয় হস্টেলে ভাতের হাঁড়িতে সাবান। বর্ধমান বিশ্ববিদ্যালয় হস্টেলে একেবারে অবাক করা কাণ্ড, ভাতের সঙ্গে সেদ্ধ হলো সাবান। তবে খাওয়ার আগে নজরে আসায় বিপত্তি এড়ানো সম্ভব হয়েছে। কর্তৃপক্ষের বিরুদ্ধে চরম গাফিলতির অভিযোগ উঠে আসছে। বিশ্ববিদ্যালয় হস্টেলে ভাতের হাঁড়িতে সাবান। বর্ধমান বিশ্ববিদ্যালয় হস্টেলে এই অবাক করা কাণ্ড, ভাতের সঙ্গে সাবানও সেদ্ধ হলো, আর যাকে কেন্দ্র করে রীতিমতো উত্তেজনা সৃষ্টি হয়েছে বিশ্ববিদ্যালয়ে। Hostel ছাত্ররা কি বলছেন শোনাবো,
ঘটনাটা ঘটেছে আজকে রবিবার সকালে, যখন আমাদের রান্না হয়, আমাদের সাড়ে নটা থেকে ডাইনিংয়ে খাবার সময়। তো খাবার স্পটে যখন আমরা যাচ্ছি, মানে যে ডে ম্যানেজার থাকে সে খাবারটা রাঁধুনি স্টাফ থাকে ইউনিভার্সিটির, সেই স্টাফেরা রান্না করে দেয়। এবার ডে ম্যানেজার যখন খাবারগুলো সাজাবার জন্য প্রস্তুতি করতে যাচ্ছে, ওখানে রাঁধুনি তখন মজুদ রয়েছেন। তো উনি যখন ভাতটা ছাঁকছেন, দেখছেন ওখান থেকে ভিমবার সাবান বেরোচ্ছে। এমনকি যখন ভাতে চাল দেয়, উনি তো যে সেই জলটা দেখে চালটা দিচ্ছেন, সেখানেও ঠিকঠাকভাবে দেখেননি যে সাবান আছে কি নেই। ভাতটা তো হয়ে যাওয়ার পর সাবানটা সেখানে ফেলছেন না তিনি। এই সতেরো কেজি চাল আজকে ফুটেছে, তারপর সেই ফেনায় ভর্তি ভাতটাতে। এমনকি যখন ভাতটা নামালো হলো, যে সাবানটা দেখা গেল, উনি এইটাও বলে গেলেন যে এই ভাতটা খেলে তোমাদের পয়জন হয়ে যেতে পারে, এবার তোমরা কি করবে তোমরা দেখে নাও বলে সেই স্পট থেকে ওনাকে দাঁড়াতে বলা হলো যে ভাতটা দেখি, দেখে ভাতটা ইয়ে করবো। সেটা না বলে উনি সঙ্গে সঙ্গে চলে গেলেন। উনি তার বিরুদ্ধে যে আরেকবার চাল নিয়ে এসো, তোমরা ব্যবস্থা করো, বা আমি ভাত করে দিচ্ছি, কোনো কিছু না বলে উনি চলে গেলেন। এখন আমাদের রান্না হয়নি, এই ভাত পড়ে আছে, আমরা খাবোটা কি?
কথা বলবো। অরূপ এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অরূপ, কিভাবে এই ঘটনা ঘটলো এবং এই বিষয় নিয়ে এখন পর্যন্ত Hostel কর্তৃপক্ষ তারা কি বলছে?
দেখো, Hostel কর্তৃপক্ষ এই ব্যাপারে কার্যত মুখে কুলুপ এঁটেছে। কেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হস্টেলে যারা আবাসিক বা পড়ুয়া থাকেন তাদের দীর্ঘদিনের দাবি যে বিভিন্ন হস্টেলে বিভিন্ন রকম সমস্যা আছে, কিন্তু Hostel কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেন না। আজকে ঘটনা মারাত্মক ঘটনা যে ভাতের সঙ্গে সাবান সাবানও সেদ্ধ হয়েছে এবং কার্যত যখন রাঁধুনি দেখে যে সেই সাবানটা সেদ্ধ অবস্থায় আছে ভাতের মধ্যে, তারপর তিনি ভাত রান্না নতুন করে রান্না না করে চলে যান। ছাত্রদের যেটা দাবি হচ্ছে যে তারা খাবে কি করে, একশো দশ জন পড়ুয়া আছে তারা হস্টেলে থাকেন অরবিন্দ হস্টেলে, তাদের জন্য নতুন করে রান্নার ব্যবস্থা না করেই সে রাঁধুনি বা যে কুক সে পালিয়ে যান। তারপর ছাত্রদের যেটা আরো অভিযোগ যে তারা বিভিন্ন যারা দায়িত্বপ্রাপ্ত আছেন এই হস্টেলের বা বিশ্ববিদ্যালয়ে তাদেরকে টেলিফোনে জানান যে ঘটনা ঘটেছে, তারপরেও কিন্তু কোনো আধিকারিকের বা কোনো ইনচার্জের ওখানে উপস্থিত হওয়ার কোনো ঘটনা ঘটেনি। সব থেকে বড় ব্যাপার হলো যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গোটা বিষয়টা নিয়েই যেন উদাসীন একবারে। এই ঘটনা পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ে যারা ওই আবাসিক অর্থাৎ অরবিন্দ হস্টেলে যারা আবাসিক তারা বিক্ষোভ দেখান, তো তারা দাবি জানান যে শুধুমাত্র হাতে সাবান নয়, প্রতিদিনকার যে সমস্যা সেগুলো মেটাতে হবে।
হুম, ধন্যবাদ।
Hostel কর্তৃপক্ষ এই বিষয়ে কি বলছে শোনাবো।
অরবিন্দ হস্টেলে প্লেসমেন্ট অফিস অফিসার আমাকে ফোন করেছিল, হ্যাঁ, যে এরকম ঘটনা একটা ঘটেছে, যে ভাত ঘটনা বলছি, ঘটনাটা ঘটেছে যে ভাত এরকম ইয়ে কী বলে রান্না হয়েছে, তাতে হচ্ছে যে একটা সমস্যা হয়েছে ভাত নিয়ে। তা আমি যেটা এসে যেটা দেখলাম সেটা হচ্ছে যে ভাতেতে হচ্ছে যে সাবান গুঁড়ো পড়ে গেছিলো। হ্যাঁ, তা এখানে যেটা এসে শুনলাম যে ওটা ওদেরকে না বলে, হ্যাঁ, ওই যারা ডাইনিং স্টাফ যারা আছে তারা হচ্ছে যে চলে গেছে। আমি আমি কি বলবো, এটা এটা কর্তৃপক্ষ আমাকে যদি বলে যেরকম অর্ডার দেবে সেরকম ইয়ে করবে, কর্তৃপক্ষের ব্যাপার। এবার হ্যাঁ, ওকে, কর্তৃপক্ষ, হ্যাঁ জানিয়েছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।